পাউডার মেখে নিচ্ছি, নিয়ে এবারে বেরিয়ে পড়বো। বাইরে রোদ্দুরটা গনগন করছে। এই দেখো
কি নেই, সব আছে এখানে ক্রিম সব, বুঝলে তো? এটা সেই বাবলসের বোতল। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকালে যে ঘুম থেকে উঠতে একদমই পারিনি, উঠেছি তখন সাতটা কটা বাজে না, সাতটা পনেরো। আর উঠে ঘর দালানটা গুছালাম, গুছিয়ে পরিষ্কার করে আর স্নান টান করে একবারে পুজো করে নিয়েছি। পুজো করে নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম, কারণ আমাকে এখন খেয়ে বেরোতে হবে। কালকে আমি আজকেও রান্না করিনি, কেন বলছি আজকে রান্না না করার কারণ হচ্ছে আজকে হচ্ছে ঠান্ডার উপোস, ওই জন্য পান্তা ভাত করে রেখে দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়ে রেখে দিয়েছি। আর আজকে এখন একটু তেল লঙ্কা করবো, আর একটু যদি সময় হয় একটু আলু ভাজা করবো। পান্তা ভাত দিয়ে আলু ভাজা ছাড়া ভালো লাগবে না। আর ফ্রিজে একটু টক দই আছে, কালকে আসতে তুমি একটুখানি গোল করে দিয়েছিল, আর ফ্রিজে এখন একটু টক দই আছে, টক দইটা দিয়ে খেয়ে আর যাবো, বুঝলে তো। কালকে দুধ নিয়ে এসেছি, টক দইটা পাতা হয়নি, ডিপ ফ্রিজে দুধ দুধটাকে পুড়ে দিয়েছি। হ্যাঁ চলো আগে একটু তেল লঙ্কা একটু আলু ভাজা করে নিই, তাই না? না আবার দেরি হয়ে যাবে বেরোতে বেরোতে। খেতে দিয়ে দিয়েছি, সমস্ত ঠাকুরদেরও পুজো হয়ে গেছে। গোপালকে খেতে দিয়েছি বলে একটু মুখটাকে মুছিয়ে দিই, দিয়ে আর বা থালাটাকে একটু সরিয়ে দেবো, বুঝলে তো। আর তারপর দুপুরবেলা আবার তনু খেতে দেবে। দুপুরবেলা এখানে আমি গোপালের জন্য একটুখানি খেজুর দুটো বার করে রেখে দিয়েছি, আর একটু চিড়ে ভোগ দিয়ে দেবে, দিলে হয়ে যাবে। এটা উল্টে যাচ্ছে আবার। আর প্রদীপটাকে এখন একটু বাতাস দিয়ে দিই, প্রদীপটাকে জ্বালিয়ে রাখি না। আর এখানে যেমন ধূপটা জ্বলছে, ধূপটা জ্বলবে। আলু ভাজা না হলে আবার ভালো লাগবে না খেতে। কালকে একটু করে রাখবো আলু তরকারি। কত আলু সেদ্ধ দিয়েছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত আলু সেদ্ধ দিয়েছি। আর গ্যাসটা এখানে হয়ে গিয়ে খুব সুবিধা হয়েছে। তেল লঙ্কা করে নিয়েছি, আমি আমার মতো করে একটুখানি মেখে নেবো এখন, আর বাকিটা রেখে দেবো। কোনো বুড়ি বেলাতে ও মেখে খাবে, ঠিক আছে। আলু সেদ্ধটাকে ফ্রিজে পুরবো না, এখন বাইরে থাক, পুরো মনে হয় খেয়ে নেবে। চাপা দেওয়া থাক। চলুন একটু রেডি হয়ে নিই আগে, তারপরে এসে ভাত খাবো।
এই হলো একটা অসহ্য গরমকাল, কান মাথা ঝালাপালা করে দেওয়া গরমকাল। আর এই গরমকালে চারদিক চুলটাকে ভালো করে টাইট করে বিঁধে যদি না যেতে পারো, ব্যাস গরমকালে এই অসহ্যতে মনে হবে যেন অফিস যাচ্ছি না, মনে হয় যেন চিতায় শুতে যাচ্ছি। চুলটাকে যতদূর তোলা যায় ততদূর তুলে নিয়েছি, বুঝতে পেরেছো তো। আর মুখে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি, একটু পাউডার মেখে নিচ্ছি, নিয়ে এবারে বেরিয়ে পড়বো এই রোদ্দুরে কাঠ ফাটাতে। আর এখন বাজে কটা হবে বলো, নটা হবে, তাই বাইরে রোদ্দুরটা গনগন করছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই রেডি হয়ে চলে এলাম রান্নাঘরে। আর কালকে তো পান্তা ভাত করেই রেখে দিয়েছি, এখানে আলু ভাজা একটু হচ্ছে, একটু পান্তা ভাত আলু ভাজা আর একটু তেল লঙ্কা করে নিয়েছি, ব্যাস একটু টক দই নেবো, নিয়ে এই গরমে খেয়ে দিয়ে এবারে চলো হাঁটতে হাঁটতে যেতে হবে স্টেশন পর্যন্ত।
কড়াতে তেল আছে বলে কড়াটা এখানেই রাখা আছে, সকালবেলা আলু ভেজেছিলাম না, ওই জন্য রেখে দিচ্ছি। আর এই চলে এলাম এখন রান্নাঘরে। সন্ধ্যাবেলা এসেছি তখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এসে একটুখানি চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, খেয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে কিছু বাজার বলতে সেরকম কিছু বাজার করে নিয়ে আসিনি, আর একটুখানি ইয়ে নিয়ে এসেছি, তার একটা ঝুড়ি নিয়ে। তো আজকে এটা নিয়ে এসেছি রাঙালু। কালকে আমি শুনে এসেছি মানে আমার ভাইয়ের বউ ডায়েটে কী কী খায়, বুঝলে তো, সেই হিসাবে আমিও সব নিয়ে এসেছি জোগাড় করে, আমিও খাবো। তো আর এক কিলো রাঙালু নিয়ে এসেছি, রাঙালুটাও সেদ্ধ করে খায় টিফিনে, আমি এই রাঙালুটা সেদ্ধ করে খাবো। তনু বলছি, তনু এই রাঙালুটার মধ্যে একটু সেদ্ধ করে নেবো, একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, একটু বাদাম ছড়িয়ে দেবো, একটু শসা দিয়ে দেবো, দিলে এই রাঙালু সেদ্ধটা টিফিনে খাওয়া হয়ে যাবে। তনু বলছে তাহলে ভাত ফাত খাবো না? হ্যাঁ নিশ্চয়ই ভাত খাবি। আর দুটো শশা নিয়ে এসেছি, পঞ্চাশ টাকা করে কিলো বলছিল বলে দুখানা শশা নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। আর চারটে লেবু নিয়ে এসেছি। আর আজকে একটা ড্রিঙ্ক রাত্রিবেলা তৈরি করে ভিজিয়ে রেখে দেবো, বুঝলে তো, কালকে ওটা খাবো। আর এখানে নিয়ে এসেছি পুদিনা পাতা। তনু আর বলছে পুদিনা পাতা নিয়ে এসেছি যখন, তখন ফুচকাতে জলে দিলে হেভি খেতে হবে। বলছি হ্যাঁ, ফুচকার জলে দিয়ে খাওয়ার জন্য নয় গো মা। হ্যাঁ, আর আজকে রাত্রিবেলা একটু ওটস করবো। কলা নিয়ে এসেছি, কলাগুলো সেরকম ভালো নয়, মানে পাকা নয়, বললো যে আজকের দিনটা রেখে তারপরের দিন খেতে হবে, নাহলে এটা এ হবে, কি বলে বললো, কষা কষা লাগবে। এই জন্য কলাটা আজকে দেবো না ওটসে। আজকে একটু ওটসের মধ্যে দুধ দিয়ে ওটস করবো রাতে। আর এ করবো তোমার একটু ওর মধ্যে খেজুর দিয়ে দেবো, খেজুর। আর এই কলাটা এমনি ওপেন রেখে দেবো, দিলে এটা পেকে যাবে কাল পর্যন্ত। চলো এখানে দুধ বার করে রেখে দিয়েছি এক প্যাকেট, এটাতে ওটস হবে। আর বেসিনের মধ্যে একটা দুধ ভিজিয়ে রেখেছি, এটাতে দই বসাবো। এই ফ্রিজের মধ্যে পড়েছিল দুদিন ধরে, এগুলো একটু ফ্রিজে এবার চালান করে দিই, বাইরে রাখলে তো এক্ষুনি পচে ঢোল হয়ে যাবে একদম। আর এটাকে ফ্রিজের মাথায় রেখে দেবো। ওকে, এটাকে কলাটাকে ফ্রিজের মাথায় রেখে দিই, আর নাহলে এটা পাকবে না আবার ফ্রিজে পুড়ে দিলে। আর এক ফ্রিজটাতে কি নেই সব আছে এখানে মজুত করা, বুঝলে তো, কোথায় কি রাখবো নিজে বুঝতে পারিনি। চলো এখন থাক, পরে করবো যা কিছু আবার। ফ্রিজেগুলো পুড়ে আর দাঁড়াইনি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো। আর ওটসটা নিয়ে চলে এসেছি, আর এটা নতুন প্যাকেট, কেটে আর রান্না করবো। আগে খুব ওটস খেতাম জানো তো, মানে সকালবেলা টিফিনে ওটস খেতাম, তারপরে তনুও খেতাম আমার সঙ্গে। কিন্তু ইদানিং ইদানিং আমাদের ওটস ফোটস খাওয়া তো বন্ধই হয়ে গেছে, খালি স্পাইসি হচ্ছে, খালি স্পাইসি হচ্ছে। আর খেয়ে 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 কুমড়ো হয়ে যাচ্ছে, কুমড়ো।
বেশি নেবো না, ওই এক কাপ আর দেড় কাপের মতো ওটস নিয়েছি। দুধটা ফুটে যাক, বরফ তো কেটে দিয়েছি, বরফটা এখন ঠিক মতো করে গলেনি। আর এটা প্যাকেটে ভালো করে বেঁধে ডিপের মধ্যে ঢেলে রাখতে হবে, নাহলে আবার পিঁপড়ে লেগে যাবে। হুম, আর পিঁপড়ে লেগে গেলে হবে না, একে ফ্রিজেও করে দেবো আমি। দেখো জিনিসপত্র নিয়ে আসি, নষ্ট হয়ে গেলে ভাই গায়ে লাগে জানো তো। আর এখানে ওখানে রেখে দিলে আমার বড্ড পিঁপড়ে হয়ে যায় জিনিস। এই প্যাকেটটা ভালো করে মুড়ে এ আমি ফ্রিজে চালান করে দেবো। হ্যাঁ, প্যাকেটটা ভালো করে মুড়ে প্যাকেটটা ছিঁড়ে গেল দড়ি, এটা এটা গাড়ার দে না রে, দাঁড়িয়ে না থেকে।
গার্ডার কি আমি চাষ করছি?
চাষ করবি কেন? আমি কি বলেছি তুই চাষ করিস? উফ, একটা যদি গাড়া দিতে বলি বলবে চাষ করছি। ও কি চাষ করবে গাড়া? তুই বলো, একটা কাজের নয় মেয়ে বাবা।
তুই গার্ডারগুলো রাখিস যত্ন করে, মেয়ে কাজের না।
হ্যাঁ না, আমি রাখি না, আমার মেয়ে রাখে একদম যত্ন করে।
ও রাখে না, একটা ঠক করে এসে ঠক করে মেরে দিতে হয়।
হ্যাঁ, একটা ঠক করেছে তোমাকে ঠক করে আমিও দিয়ে দেবো। খেজুর আছে ফ্রিজে,
আমি কি করবো, নাচবো?
দে না খেজুর খাবি না, এটা দিতে হবে তো।
কত রাঙালো এনেছি। সুইট পটেটো পোড়া করবি, সুইট পটেটো।
পোড়া, আমি পোড়া কোনোদিন করিনি।
হুম, একবার করে দেখবি সিনচান খায়।
সিনচ্যান খায়, সিনচ্যান যেটা খায় সেটা আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, বলে তো খেয়ে এসেছে।
হ্যাঁ,
এটা তোর ওটার নাম কি?
তুই সুসি ছ্যা ব্যাক
সুশি। তাহলে সুশি তো সিনচান খেত।
সুসি সিনচ্যান খাক আর যাই খাক, তুই তো সিনচ্যান নোস।
আরে সুইট পটেটো ভালো লাগে, সুইট পটেটো পোড়া, ওর মধ্যে একটু লেবু ফেবু সব মেখিয়ে দিলে তুমি হেভি সুন্দর খেতে হবে।
পোড়া
নিজেই খেয়ে নেবে, কি খেতে দেবে আমার, নিজেই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে। কি যন্ত্রণা।
আর এটা হচ্ছে খেজুর, বলো। চারটে পাঁচটা করে খেজুর, চারটে করে দিয়ে দেবো খেজুর, ব্যাস ব্যাস হয়ে যাবে একদম।
বড়ি গোলা বড়ি গোলা বড়ি গোলা বড়ি দিও।
আর আমার রিলস দেখছো, দেখে জিজ্ঞাসা করছো এটা পাশেরটা কে সামনেরটা কে। খেজুরগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম, আর এখানে ওটসটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম পাশেরটা কে, হ্যাঁ জিজ্ঞাসা করছো, সেই সমস্ত বন্ধুদের আমি বলছি তারা আমার ভিডিওগুলো একটু ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে আমার পাশে ওটা কে আছে। তবু আমি বলে দিচ্ছি ওটা হচ্ছে আমার মেয়ে। তোমরা একটু ভিডিওটা ওয়াচ করো, শুধু রিলসগুলো ওয়াচ করলে হবে না। যারা আমার রিলস দেখছো তারা, তাদেরকে রিকোয়েস্ট করছি তারা আমার একটু ভিডিওগুলো ওয়াচ করো, ভালো লাগবে।
সন্ধ্যাবেলা এখনো জল ভরা হয়নি, বোতলগুলো খালি পড়ে আছে। তনু নিজের জন্য কিছু জল ভরে নিয়ে গেছে, ওই জলই খাচ্ছি। হয়ে গেছে। এইখানে এবারে একটু এরকম ফেলে দিই। একটা চামচ কোথায় গেল? চল হাতা দিয়েই খেয়ে নেবো, যা দিয়ে পারি তাই দিয়ে খেয়ে নেবো, বাসন বেশি ফেলবো না আর। চলো খেয়ে নিয়ে। এটা কত কি নিয়েছি দেখো, এখানে লেবু নিয়েছি, এখানে নিয়েছি আদা, শসা, পুদিনা পাতা, আর এটাতে আছে যে ফ্ল্যাক্সিড, বুঝলে? এটার কাজটা কি হবে দেখো, এরকম গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিলাম, এর মধ্যে লেবু, শসা, একটু আদা, দুটো পুদিনা পাতা আর অল্প একটু ফ্ল্যাক্সিড ফেলে দিলাম, ঠিক আছে? তনুটাতে ফ্ল্যাক্সিড দেবো না, এটা আমার, আর এটা হচ্ছে তনুর তৈরি হবে, দেখতে সুবিধা হয়। আর এটা হচ্ছে তনুর জন্য তৈরি হবে বোতলের মধ্যে। এটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশি হয়ে গেল, আমারটাতে একটু ঢেলে দিই, নাহলে একটু ফেলে দিই, একটু কমিয়ে নিলাম। এগুলো পড়বে তো আবার উঠে পড়বে। লেবু বাকিগুলো যেগুলো থাকে খালি ফ্ল্যাক্সিডটা বাদ দিয়ে দেবো। আদা, শসাগুলো দিয়ে দিই, পুদিনা পাতা, হয়ে গেল। কি অপূর্ব দেখতে লাগছে না বোতলটা? এটা সেই বাবলসের বোতল, আর এটা হচ্ছে আমার। এগুলো ফ্রিজে পুরে রাখবো। এখানে দুধটাকে গরম করে নিয়েছি, এটাকে বসাবো দই একটু ঠান্ডা হয়ে গেলে। তো বন্ধুরা কিভাবে আমি একটা ড্রিঙ্ক সকালের জন্য তৈরি করে নিচ্ছি। এই ড্রিঙ্কটা খেলে তুমি আস্তে আস্তে রোগা হয়ে যাবে। হ্যাঁ, ডায়েট অবশ্যই করতে হবে, সেই জন্য এবার থেকে একটু ডায়েট করার চেষ্টা করব, বুঝতে পেরেছো? চেষ্টা করব, কারণ আমি লোভী মানুষ তো, কখন কি খেয়ে নিই, এটাই হচ্ছে ব্যাপার। তো কালকে সকালবেলা ওই ড্রিঙ্কটা আমি সকালবেলা একবারেই খেয়ে নিতে পারি, না হলে আমি বোতলে করে নিয়ে চল, কাচের বোতল তার নেই, একটাই কাচের বোতল, ওই কাচের বোতলে তনু যদি জল মিশিয়ে মিশিয়ে গ্লাসে ঢেলে ঢেলে খেয়ে নেয় এক তো ভালো হবে, বারোটা পর্যন্ত খেতে পারবে, আবার বারোটার পরে আবার জল পরিবর্তন করে আবার ওই জলটা সারাদিন ধরে খেতে পারবে। তাতে কি হবে, শরীরে এটা
আস্তে আস্তে মেয়েটা ঝরে যাবে, বুঝলে? আর আমি তো সেন্টারে যাবো, আমার অত খাওয়ার সময় হবে না, আমি একবারেই খেয়ে চলে যাব। আর রাতেবেলা আর একটা ম্যাজিক ড্রিঙ্ক তৈরি করব, ওটা কিছু জিনিস কিনে নিয়ে আসবো, ম্যাজিক ড্রিঙ্কটা তৈরি করে আগে আমরা খাবো। খেয়ে দিয়ে যদি দেখি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ লাগছে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।